ভিজিট ভিসা রিফিউজ হওয়ার পর প্রি অ্যাকশন প্রটোকল করেছে, আবার রিফিউজ করেছে, আবার করেছি। 10 বার করার পর 2 মাস, 10 বার বলে কি তারা আবার রিভিউ করবে 3 মাস।
নাকি বার করার পরে দুই
তাজ ভাই, কি অবস্থা বলেন তো? 10 বার প্রি অ্যাকশন প্রটোকল করে, রিফিউজ করে, আবার প্রি অ্যাকশন প্রটোকল করে, এখন 3 মাস সময় পেয়েছে। বিষয়টা অবাক করার মতো। তাই আমি নিজের থেকে প্রতিবার রিফিউজ করার পর প্রি অ্যাকশন প্রটোকল করেছি, ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকুন? কারণ 3 মাস সময় চেয়েছে, এখন ভিসা রিফিউজ হওয়ার 5 মাস আগে। তাজ ভাই, আমি কোনোদিন শুনি না 10 বার প্রি অ্যাকশন প্রটোকল করেছে।
আমি করছি দর্শক, আমি 10 বার করি নাই, বাট আপ টু 7 বার আমি করছি এবং ওই বারবারই বলে যে ওরা দিও করবে। এবং একটু আগে ওই যে বাইকে যেটা বলছি যে অ্যাডমিন রিভিউর ব্যাপারে নতুন রিজন নিয়ে আসতে পারে। তো আমি বর্তমানে একটা করতেছি, 5 বার রিফিউজ করছে, পরে ফুল জুডিশিয়াল রিভিউতে গেছে, যাওয়ার পরে ওরা এখন কনসেন্ট অর্ডার দিছে। তো আমি আমার কেস ওয়ার্কারকে বলছি 4-5 হাজার পাউন্ডের একটা বিল বানাইয়া ওদের কাছে সাবমিট করো। This is exactly what they deserve, যে এখন ওরা কনসিডার করবে, ভিসা দিবে। সো দর্শক, this is again an example of আমার যে প্রথম যে ভাই আসছিলেন, যে উনি 17টা বছর থেকে স্ট্রাগল করছেন হোম অফিসের সাথে এবং 17টা বছর আমাদের প্রোগ্রাম উনি রীতিমতো দেখতেন, উনার ভালো লাগতো এবং উনি 17 বছর পরে উনি রিসেন্টলি সাকসেসফুল হয়েছেন উনার অ্যাসাইলুম অ্যাপ্লিকেশনে। সো আপনিও 10 বার করছেন, গিভ আপ দিবেন না, বাট ফাইনালি যদি ওরা রিফিউজ করে এবং জুডিশিয়াল রিভিউতে যেতে হয়, I would be a solicitor very interested to take on your case যদি আপনি আমার কাছে আসেন, because I think এটা দিয়ে একটা বিগ নিউজ বানানো যাবে এবং এটা হয়তো নিউজের হেডলাইনে আপনার কেসটাও আসতে পারে। কিন্তু দুষ্টামি করবে হোম অফিস, যখন ফুল জুডিশিয়াল রিভিউতে আমরা যাব তখন আবার ওই কোর্ট থেকে বলবে, লিটিগেশন ইউনিট থেকে, যে ওইটা আউট অফ কোর্ট সেটেলমেন্ট করে দাও, কারণ ওই কেস তোমরা উইন করতে পারবে না। এবং this is the precise reason আমরা অনেক কেস উপরের কোর্টে নিয়ে যেতে পারি না, ওই মাঝপথেই ওরা আমাদের মানে they close the door for us. Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.